আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানাটা খুবই জরুরি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অনেক কিছু শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে এস মুশকিল ইনতা, এর অর্থ কি সমস্যা তোমার। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কি সমস্যা তোমার, তখন বলবেন এস মুশকিল এনতা, এর অর্থ কি সমস্যা তোমার। এখানে এস শব্দের অর্থ কি, মুশকিল শব্দের অর্থ সমস্যা, ইনতা শব্দের অর্থ তোমার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস মুশকিল ইনতা, এর অর্থ কি সমস্যা তোমার। এখানে দুই নম্বর আরবি শব্দটি রয়েছে বন্ধুরা লেশ উস্কুতুনতা, এর অর্থ কেন তুমি চুপ। কেউ যদি চুপ থাকে তখন আপনি বলতে পারেন যে কেন তুমি চুপ, তখন এর আরবি হবে লেশ ইনতা উস্কুত, এর অর্থ কেন তুমি চুপ। এখানে লেশ শব্দের অর্থ কেন, উস্কুত শব্দের অর্থ চুপ থাকা, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ উস্কুত ইনতা, এর অর্থ কেন তুমি চুপ। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া মাফি মালুম সাই, এর অর্থ সে কিছুই জানে না। আপনি যদি বলতে চান যে সে কিছুই জানে না, তখন বলবেন হুয়া মাফি মালুম সাই, এর অর্থ সে কিছুই জানে না। এখানে হুয়া শব্দের অর্থ সে, মাফি শব্দের অর্থ না, মালুম শব্দের অর্থ জানা, সাই শব্দের অর্থ কিছু। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া মাফি মালুম সাই, অর্থ সে কিছুই জানে না। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। আপনি যদি আপনার বসকে দুঃখিত বলতে চান তাহলে বলবেন মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মালিশ শব্দের অর্থ দুঃখিত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। বন্ধুরা, আমার সাথে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আলহিন আক্কেল, এর অর্থ আমি এখন খাবো। আপনি যদি এখন খেতে চান তাহলে বলবেন আনা আলহিন আক্কেল, এর অর্থ আমি এখন খাবো। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, আক্কেল শব্দের অর্থ খাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন আক্কেল, এর অর্থ আমি এখন খাবো। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা বাদেন আক্কেল, এর অর্থ আমি পরে খাবো। আপনি যদি পরে খেতে চান তাহলে বলবেন আনা বাদেন আক্কেল, এর অর্থ আমি পরে খাবো। এখানে আনা শব্দের অর্থ আমি, বাদেন শব্দের অর্থ পরে, আক্কেল শব্দের অর্থ খাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা বাদেন আক্কেল, এর অর্থ আমি পরে খাবো। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আলহিন মালুম, এর অর্থ আমি এখন বুঝেছি। আপনি যদি এখন বুঝেন তখন বলবেন আনা আলহিন মালুম, এর অর্থ আমি এখন বুঝেছি। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, মালুম শব্দের অর্থ বুঝা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন মালুম, এর অর্থ আমি এখন বুঝেছি। এখানে আট নাম্বার শব্দটি রয়েছে তা নফর কয়েস, এর অর্থ তুমি মানুষ ভালো। আপনি যদি কাউকে ভালো বলতে চান তাহলে বলবেন ইনতা নফর কয়েস, এর অর্থ তুমি মানুষ ভালো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, নফর শব্দের অর্থ মানুষ, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা নফর কয়েস, এর অর্থ তুমি মানুষ ভালো। এখানে নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা সউই দোয়া, আমি দোয়া করব। আপনি যদি দোয়া করতে চান তখন বলবেন আনা সউই দোয়া, এর অর্থ আমি দোয়া করব। এখানে আনা শব্দের অর্থ আমি, সউই শব্দের অর্থ করা, দোয়া শব্দের অর্থ দোয়া। সব মিলিয়ে হচ্ছে আনা সউই দোয়া, এর অর্থ আমি দোয়া করব। এখানে দশ নম্বর আরবি শব্দটি রয়েছে এলিয়ম ইনতা এজাজা, এর অর্থ আজকে তোমার ছুটি। আপনি যদি বলতে চান কাউকে যে আজকে তোমার ছুটি, তাহলে বলবেন এলিয়ম ইনতা এজাজা, এর অর্থ আজকে তোমার ছুটি। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, ইনতা শব্দের অর্থ তোমার, ইজাজা শব্দের অর্থ ছুটি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম ইনতা এজাজা, এর অর্থ আজকে তোমার ছুটি।
সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা সৌদি আরবে অথবা আরব রাষ্ট্রে নতুন গেছেন, বিশেষ করে তাদের জন্য আমার এই ভিডিওগুলো, আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।